ডাম্পি লেভেলের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে শুধু রিডিং নেওয়া তো পারবি, রিডিং নিয়ে খুব একটা সমস্যা হয় না। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওই যে স্টাফ আছে দূরে, এই স্টাফটাকে খুঁজে বার করা এবং ক্রস সেকশনে সেটাকে টাচ করানো, মানে আইপিস অবজেক্ট গ্লাস সঙ্গে স্টাফকে মেলানো, ফোকাস করে স্টাফকে খুঁজে বার করা সবচেয়ে কঠিন এটাই মানে সবার ক্ষেত্রে। তারপর তো রিডিং নেওয়াটা অনেকটা সহজ। তাহলে এটা করার ক্ষেত্রে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট থাম রুল সেটা হচ্ছে এই যে আমাদের টেলিস্কোপ, এদিকে কাছে আসো, টেলিস্কোপের ওপরে দুটো বিন্দু থাকে, এই যে একটা, এই যে একটা, একটা আইপিসের ওপরে থাকবে, একটা ফোকাস কি বলে, একটা হচ্ছে অবজেক্ট গ্লাসের উপরে থাকবে। এই দুটো দিয়ে আমি কি করব, এই দেখো আইপিসের এখানে কাছে নিয়ে আসো, আইপিসের এখানে একটা যে পিনটা আছে, এখানে একটা ফুটো আছে দেওয়া, এই ফুটো দিয়ে আমি এই যে অবজেক্ট গ্লাসের মাথায় যে পিনটা আছে এই পিনকে দেখব, দুটোকে একই সরল রেখে আনবো এবং ওই যে স্টাফ আছে এই তিনটাকে একই সরল রেখে আমাকে আনতে হবে, তাহলে মোটামুটি কাছাকাছি চলে আসবে। যেমন ওই যে মেলা বাড়িতে গিয়ে বেলুন বেলুন ইয়া বন্দুক দিয়ে ইয়া করিস না, বেলুন ফুটাস, ঠিক তেমনই। তাহলে অবজেক্ট I পিসের এই ফুটো দিয়ে দেখে অবজেক্ট গ্লাসের এটা দেখবো, দেখে স্টাফকে দেখবো। এবার দেখার সময় কি করবো, আমি একদম এরকম কাছে এসে দেখবো না, একটু দূরে, মানে আমার যে I piece আছে তার থেকে মোটামুটি 6 থেকে 9 ইঞ্চি কিংবা হাফ ফিট বা এক, মানে আমার আঙুলের এক ইয়া কি বলবো এটাকে, এক টাকর, মানে আমরা যেটা বলি আর কি। এই যে আমি হাত দিলাম, আমার এখানে যে হাত মানে আঙুলটা শেষ হয়েছে এখান থেকে এত দূর, একটু দূরে রাখবো, মানে ওটাকে এটার কোনো নির্দিষ্ট মাপ নেই, এরকম মোটামুটি একটু দূরে। তাহলে কি হবে, ইজিলি আমাকে এই তিনটাকে একই সরলরেখায় চলে আসবে। যেরকম এই দেখ আমি এখান থেকে দেখছি, এই যে একটু দূরে থেকে দেখছি, মোটামুটি 1 ফিট দূরে থেকে দেখছি আমি, দেখে আমি এই যেদিকে দেখছি আস্তে আস্তে ঘুরাবো, এই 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 যে তিনটে একই সরলরেখায় আসছে। এবার যখন মোটামুটি এসছে তখন আমি আস্তে আস্তে আগাবো, আগিয়ে দেখবো যে হ্যাঁ ঠিকঠাক আসছে কিনা, এই যে হ্যাঁ ঠিক আছে, এবার ছেড়ে দিলাম যন্ত্র। এবার আমি আইপিস দেখবো, আইপিসে দেখবো যে আমার যে ক্রস হেয়ারটা ক্লিয়ার আসছে কিনা। কারোর কাছে খাতা আছে? পেন দাও একটা। তাহলে এরপরে কাজ কি, আমার কাজ হচ্ছে এই যে ক্রস হেয়ারটা এটা ক্লিয়ার আসছে কিনা এটা আমাকে দেখতে হবে, এটা ক্লিয়ার আসছে কিনা। তার জন্য কি করতে হবে, আইপিস ঘোরাতে হবে। আইপিস ঘোরালেই দাগগুলো চলে আসবে। প্রথম কাজ হচ্ছে আমি কিছু দেখতে হবে না, আমাকে প্রথমে দাগগুলো দেখতে হবে, ঠিক আছে? ডায়াফ্রামের যে ক্রস হেয়ার সেটাকে দেখবো, সেটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমি অবজেক্ট গ্লাস, এই যে এখানে অবজেক্ট, এই যে অবজেক্ট স্ক্রু, ফোকাসিং স্ক্রু, আস্তে আস্তে ঘুরাবো, একদম স্লোলি ঘুরাবো, অত কিন্তু জোরে ঘুরানো যাবে না, তাহলে কিন্তু অবজেক্ট হারিয়ে যাবে বারে বারে। খুব স্লোলি একদম, মানে অনেক সময় যে বলেছিলাম না সিনেমাতে কতগুলো বড় বড় সিন্দুক বা ব্যাংকের লকার খুলতে গিয়ে অনেক রকম গোল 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 ইয়া থাকে, রিডিং দেওয়া থাকে, আস্তে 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 ঘুরিয়ে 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 মেলায়, ঠিক তেমনই এই যে তোমার ফোকাসিং স্ক্রু যেটা, এটাকে আস্তে আস্তে ঘোরাবো। তাহলে আমি দেখি এই যে ক্রস হেয়ার দেখা যাচ্ছে না, আমি আইপিস থেকে ঘোরাচ্ছি, আইপিস ঘুরিয়ে এই যে দাগ দেখা যাচ্ছে, এই যে দাগ চলে এসছে। এবার আমি এটা ঘোরাবো, এটা হচ্ছে আইপিস ঘুরিয়ে আমি দাগগুলো মানে ডায়াফ্রামের ক্রস হেয়ারগুলো নিয়ে আসলাম। এরপরে ফোকাসিং স্ক্রু, এটা কি করবো আস্তে আস্তে স্লোলি একদম, মানে পাশে থেকে কেউ বুঝতেই পারবে না আমি এটা ঘোরাচ্ছি। এই চলে এসছে 1.12, দেখতো একজন 1.12 এসছে, দেখ। তাহলে এইভাবে আমরা হচ্ছে যখন রিডিং নেব, প্রথম কাজ হচ্ছে এটাকে মেলানো, অবজেক্টটাকে খুঁজে বার করা আর ক্রস হেয়ারকে ক্লিয়ার করা, ব্যাস। তারপরে রিডিং নেওয়া তো তোমরা সিস্টেম জানো, সেই সিস্টেম আমরা রিডিং নেব। তো এটাই আগে সবাই করবি যে অবজেক্টকে খুঁজে বার করো, এটা করতে পারলে বাকি কাজ সিম্পল, ঠিক আছে? সবাই কি করে রিডিং নেওয়া শিখে যায়, ছবি আঁকা শিখে যায়, সব কিছু শিখে যায়, কিন্তু অবজেক্ট খুঁজে পায় না পরীক্ষার হলে। আর একটা জিনিস বলি, এই অবজেক্ট কিন্তু স্টাফটা কাছে থাকলে একরকম হবে, ফোকাসিং করতে হবে, একটু সরালেই কিন্তু আবার তোমাকে হালকা করে ফোকাসিং করতে হবে, আরো দূরে যাবে আবার ফোকাসিং চেঞ্জ করতে হবে। যখনই স্টাফ নড়বে, মানে এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে যাবে, তখনই কিন্তু ফোকাসটা নষ্ট হয়ে যাবে, তখন আবার হালকা ঘুরিয়ে ঠিক করতে হবে, ঠিক আছে? তোরা তো সবসময় রিডিং নিয়েছিস, কিন্তু ইনস্ট্রুমেন্ট শিফট করার পরে যে ফোকাসিং করে রিডিং নেওয়া, সেটা আজকে করবি, ঠিক আছে? সেটা শিখলে বাকি কাজ তোমরা করতে পারবে, ঠিক আছে? Thank you.